Good morning, welcome back to our my channel. বন্ধুরা দেখো, এই যে এই যে খাটে উঠে কি সব করছে, মায়ের মশারি টশারি টেনে বিছানাপত্র অগোছল করে, আর আমি এখানে চলে এসেছি ওর ড্রাই ফ্রুট দেবো বলে ওকে। এই দেখো সব কাটাকুটি করছে, এই যে মহারানী ভিক্টোরিয়া। তো চলো নামো, এবার তো খেতে হবে নাকি? খেতে হবে না? এই যে দেখতে পাচ্ছ মুখটা দেখো, শুধু মুখটা দেখো, ও যা বদমাশি করে। সোনামা নামো নামো, সোনামা নামো নামো, এবার নামো। বন্ধুরা দেখো এত দুষ্টুমি করে খাটে উঠে বসে রয়েছে। সকাল আটটা বাজে, এখন খাবে। সকালে ও গতকালকে কৃমি ওষুধ খেয়েছে, আর সকালবেলা লিভারের ওষুধ খেয়েছে। এবার খাবারটা দেবো, ড্রাই ফ্রুটটা। তারপর তো আমি আবার তোজোকে আনতে যাবো, এনে তারপর ভাতটা তোকে দেবো। চলো খেয়ে নাও, আসো, নামো নিচে নামো, ওই দড়ি ছাড়ো। দড়ি নিয়ে কাটাকুটি করতে খুব ভালো লাগে তোমার, তুমি তো কাটাকুটি করতে খুব ভালোবাসো। নামো এবার। ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি অল্প করে, আর এই যে বসে বসে দেখছে। নামো, ও তো খাটে উঠতে পারে, নামতে পারে না, নামাতে হবে, তারপর ওকে দেবো খাবারটা। কিরে নাম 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 নাম, তাড়াতাড়ি নাম, দড়ি ছাড়, নাম নাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলে যাচ্ছি নামছে না। তো চলো ওকে নামিয়ে নি। বন্ধুরা দেখো এবার এই যে দিয়েছি জোর জবরদস্তি করে খেতে, খাচ্ছে এখন, শুয়ে বসে খাবে ও। ওর হচ্ছে আরাম প্রিয়, শুয়ে বসে না খেলে ওর খাওয়া হয় না। তা চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিলাম। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।